আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। ভাই দেখেন, আজকে কিন্তু একটি গাড়ি বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম আর কোথায় বিক্রি করলাম সব কিন্তু আপনাদেরকে বিস্তারিত জানাবো। গাড়িটি দেখেন, অনেক সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি কিন্তু কিছুদিন আগে টাকা অ্যাডভান্স দিয়েছিল। কত টাকা অ্যাডভান্স দিয়েছিল তাও কিন্তু জানতে পারবেন। খুব সুন্দর একটি গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি। যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল গাড়ি আছে, আপনাদেরকে সব গাড়ি আজকে দেখাবো, কি কি গাড়ি আমার কালেকশনে আছে সব কিন্তু আপনাদেরকে দেখাবো। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, একটি লাইক একটি শেয়ার করে যাবেন। আসলে যেহেতু আমার ভিডিও দেখেন সেহেতু আপনাদের গাড়ি কেনার ইচ্ছা আছে, যদি সাবস্ক্রাইব করে রাখেন যে কোনো সময় আপনাদের প্রয়োজন পড়তে পারে। আর আমার ভিডিও অনেকেই সাপোর্ট করেন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যে অল্প দিনে ভালো সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার প্রবাসী ভাইরাও কিন্তু আমার ভিডিও দেখেন, অনেকেই ফোন দেন, অনেকে ফোন দিয়ে বলেন সুমন ভাই আপনার কাছ থেকে একটি গাড়ি কেনার ইচ্ছা আছে। যাই হোক, গাড়ি কিনুক বা না কিনুক তাতে সমস্যা নাই, প্রবাসী ভাইরা যে ফোন দেন তাদেরকে কি বলবো, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে আমার ভিডিও দেখার জন্য। আর যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই কি ভুল ত্রুটি হয়ে থাকে। দেখেন কত সুন্দর একটি গাড়ি, কত টাকা বিক্রি করছি তাদের মুখ থেকে কিন্তু শুনবো। খুব সুন্দর গাড়ি, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি। কোথায় বিক্রি করলাম তাও কিন্তু আপনাদের মাঝে জানাবো, অবশ্যই যোগাযোগ করে আসবেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন, আসলেই কিন্তু ছোট ভাই সুমন ভাইয়ের সাথে দেখা হবে। আমার দোকানের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়। দেখেন এটা কিন্তু যে গাড়ি দিয়ে যাবে এই গাড়ির নাম্বার, আপনাদেরকে ইঞ্জিন নাম্বারও দেখাবো, লাইসেন্স নাম্বারও দেখাবো, আরও অনেকটি গাড়ি দেখাবো। আমার কাছে কি কি গাড়ি আছে তা আপনারা দেখতে পারবেন। আসলেই কি বলবো ভাই, অনেকেই ফোন দেন, অনেকে ফোন দিয়ে বলেন ভাই আপনার কাছে কি কি গাড়ি আছে। আজকে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ গাড়ি দেখাবো, আর কারা গাড়িটি নিয়েছে আর কোথায় বিক্রি করেছি সব কিন্তু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। দেখেন এই আরেকটি গাড়ি, এটিও কিন্তু বউ গাড়ি। এই গাড়িটি কিন্তু অনেক বড় গাড়ি, এটা ওয়ার্ডারি গাড়ি। এখনও পর্যন্ত 4টি গাড়ি ওয়ার্ডারি আছে, এই 4টি গাড়ি ক্লিয়ার করা হয়েছে।
কিছু হয়তোবা কালকে দিয়ে দিব, অবশ্যই ভিডিও পাবেন, আপনারা দেখবেন সবাই। আর যদি গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ময়ূরপঙ্খী গাড়ি, আমার কাছে কিন্তু আরও ময়ূরপঙ্খী গাড়ি তৈরি করা হইতেছে, আপনারা দেখতে থাকেন, সব ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তাদের সাথে কিছু কথা বলি, তারপরে কিন্তু সব কিছু শেয়ার করব আপনাদের মাঝে। দেখেন তারাই কিন্তু এই গাড়িটি কিনছে, কত দিয়ে কিনছে তাদের মুখ থেকেই শুনবো। আসলে সুমন ভাইয়ের কাছে আসলে কি প্রতারণার কোনো চান্স আছে নাকি তাও জানাবো। তারা কিন্তু 15 দিন আগে আমাকে ৫,০০০ টাকা বায়না করছিল, 15 দিন পরে আসছে। তাহলে চলেন তাদের সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়ের নাম কি?
আমার নাম লিটন।
ভাইয়ের নাম কি?
লিটন।
লিটন ভাই, অনেক সুন্দর নাম। ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি চুয়াডাঙ্গা,
চুয়াডাঙ্গা। থাকেন কোথায়?
বাইপাইল, আশুলিয়া।
বাইপাইল। এই গাড়িটি এখন কই যাবে? চুয়াডাঙ্গা যাবে নাকি বাইপাইল যাবে?
এটা বাইপাইল যাবে, আশুলিয়া।
বাইপাইল যাবে। এই সুমন ভাইয়ের কাছ থেকে যে আপনার একটি বডি নিলেন, বডিটি আপনি কত দিয়ে নিছেন?
বড় নিচে 36,000 টাকা দিয়ে।
৩৬,০০০ টাকা দিয়ে। সুমন ভাই যা বলছিল তাই কি আপনাদেরকে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, যা বলছিল ভিডিওতে আমরা যা দেখছি সেভাবে মাল পাইছি।
মানে এনুকি কোনো 19-20 নাই তো নাকি?
না না না,
আপনার গাড়ি কিন্তু নিছেন 3 চেসিসের গাড়ি, 3 ইঞ্চি চেসিস।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি মাপ দিয়ে বুঝে নিছেন, দেখে নিছেন?
হ্যাঁ, চেসিস 3 ইঞ্চি আছে, তিনটা চেসিস আছে।
3টা চেসিস আছে। সুমন ভাই তো কোনো প্রতারণা করে না নাকি?
না না না।
যদি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান।
হ্যাঁ, আমি বলতে চাই দর্শকদের, যদি আপনার সুমন ভাইয়ের কাছে আসেন, গাড়ি দেখেন, যদি আপনাদের ভালো লাগে নিয়ে যান।
অনেক গাড়ি আছে তো সুমন ভাইয়ের কাছে, সুমন ভাই বিভিন্ন মডেলের গাড়ি আছে, যে কোনো মডেলেই নিতে পারবো নাকি?
হ্যাঁ, অনেক গাড়ি আছে, বিভিন্ন মডেল আছে, নিতে পারবেন।
যাই হোক ভাই, লিটন ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ। যে আমার আরেক বড় ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমার নাম মোহাম্মদ শাহিন,
শাহিন ভাই, খুব সুন্দর নাম। ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাই কুড়িগ্রাম,
কুড়িগ্রাম। থাকেন কোথায়?
থাকি বাইপাইল।
বাইপাইল থাকেন। এই যে আসছেন গাড়ি নিতে, এই গাড়িটা তো বাইবেরই চলবে নাকি?
হ্যাঁ
এই যে সুমন ভাইয়ের কাছে যে আসছিলেন, সুমন ভাই কি আপনাদের কি সবকিছু বুঝাই দিছে?
হ্যাঁ, সব কিছু ভাই।
আর শুনলাম আপনারা বলে ইজি বাইক গাড়ি ব্যবসা বাণিজ্য করেন।
হ্যাঁ,
যাই হোক, এই গাড়িটি নিয়ে যায় মনে হয় আবার বিক্রি করবেন না?
বিক্রি করব।
যাই হোক, দেখেন এই গাড়িটি কিন্তু তারা নিয়ে যাওয়ার পরে আবার বিক্রি করবে, তাদের খরচ আছে, খরচ টরচ মিলে তাদের সামথিং কিছু লাভ হলে কিন্তু তারা দিয়ে দেয়। তারা পাইকারি ব্যবসা করে থাকে। যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে যাবেন। যাই হোক ভাই, আপনার এই সুমন ভাইয়ের কাছে যে আসছিলেন, সুমন ভাই মানে আপনাদেরকে সব কিছু বুঝাই দিছে, যা বলছিল তাই কি দিছেন নাকি কোনো কারচুরি করছে?
হ্যাঁ ভাই, সব সব কিছু। হ্যাঁ হ্যাঁ, না না না, সব ঠিক আছে।
কোনো কারচুরি করে নাই? দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ, দর্শকদের বলবো যে হ্যাঁ, যদি আপনাদের পছন্দ হয়।
গাড়িগুলি আসেন, আসে দেখেন, দেখে নিয়ে যান।
মানে গাড়ি তো অনেক প্রকার গাড়ি আছে নাকি?
অনেক প্রকার গাড়ি আছে, হ্যাঁ, যে কোনো গাড়ি আপনাদের পছন্দ হলে নিয়ে যাবেন।
ইনশাল্লাহ ভাই ভালো থাকবেন, আপনাদেরকে অনেক কষ্ট দিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন এই গাড়িটি কিন্তু আজকে চলে যাবে, আশুলিয়ার উদ্দেশ্যে চলে যাবে। তাদের বাড়ি কিন্তু অনেক দূর, কিন্তু গাড়িটি চলতে পারে আশুলিয়া। যদি আপনারা এরকম গাড়ি আরও কিনতে চান, মাত্র 36,000 টাকা কেবিন, মাত্র 36,000 টাকা কেবিন। আপনারা যদি এরকম গাড়ি কিনতে চান, যে কোনো কোয়ালিটি গাড়ি কিন্তু আমার কাছে আছে। দেখেন এই একটি গাড়ি, এই গাড়ির দাম কিন্তু অনেক বেশি। যদি এরকম করে গাড়ি বানাইতে চান তাও যোগাযোগ করতে পারেন। আমার কাছে ময়ূরপঙ্খী গাড়ি আছে, এই যে দেখতে পাচ্ছেন ময়ূরপঙ্খী গাড়ি তৈরি করা হইতেছে। ময়ূরপঙ্খী গাড়ি এভেলেবেল গাড়ি আছে, আপনারা যে কোনো সময় আসলে কিন্তু গাড়ি নিতে পারবেন। এ দেখেন অনেক ময়ূরপঙ্খী গাড়ি, খুব সুন্দর ডিজাইনের গাড়ি, আকর্ষণীয় গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি। যদি নিতে চান 2025-এর আপডেট ডিজাইনের গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি, দেখেন কতটা নিখুঁতভাবে কাজ করা, দেখলেই কিন্তু মন ভরে যায় এই গাড়িটি। দেখেন কতটা সুন্দর নিখুঁত একটি গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন ছোট ভাই সুমন ভাইয়ের সাথে। আসলেই কথায় না কাজে বিশ্বাসী। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু 3 চেসিসের গাড়ি, 3 ইঞ্চি চেসিসের গাড়ি। আপনারা মাপ দিয়ে দেখে নেবেন 3 ইঞ্চি চেসিস ঠিক আছে কিনা, 3 চেসিস ঠিক আছে কিনা, আপনারা মাপ দিয়ে দেখে নেবেন। এই গাড়িটি কিন্তু বিক্রি করা হয়ে গেছে, 4টি গাড়ি চলে যাবে, আরও 4টি গাড়ি চলে যাবে ইনশাল্লাহ, কালকে দিব। এখন কাজের খুব চাপ, এই কারণে কিন্তু দিতে পারতাছি না। যে বড় ভাই নিছে তার উদ্দেশ্যে বলতে চাইতাছি, ভাই একটু ধৈর্য ধরেন, একটু ভালো করে কাজটি করে দিই। যাই হোক অনেক সময় নিছি তার কাছ থেকে। দেখেন খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, আপডেট মডেল, আকর্ষণীয় মডেল। আমার কাছে কিন্তু অল টাইম গাড়ি পাবেন, আপনারা যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, যে কোনো সময় নিতে পারেন। দেখেন এই যে দেখেন আরো অনেক গাড়ি আছে, যে কোনো গাড়ি আমার কাছ থেকে নিতে পারবেন অল্প মূল্যে, অল্প দামে। যে কোনো সময় আসলেই কিন্তু আপনারা গাড়ি কিনতে পারবেন। দেখেন এই যে দেখতে পাচ্ছেন 3 চেসিসের গাড়ি, 3 3 চেসিসের গাড়ি। সবসময় মনে রাখবেন চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়, চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়। অনেক ভাই আছেন আমার কাছ থেকে গাড়ি নেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
অনেক প্রবাসী ভাইরা আছে যে আমার ভিডিও অনেক সাপোর্ট করেন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অল্প দিনে ভালো সাপোর্ট করার জন্য। ঘরটা খুব এলোমেলো দেখতেই পাচ্ছেন। আমার কাছে নতুন পুরাতন সব ধরনের গাড়ি আছে, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। এই যে এটাই হচ্ছে 36,000 টাকা, এই গাড়িটাই হচ্ছে 36,000 টাকা, 36,000 টাকা দামের বডি। অনেকে বলে থাকে ভাই 36,000 টাকা দামের বডির ভিতরে কি কি পাওয়া যায়। এই দেখেন যে অবস্থায় আছে এই অবস্থায় কিন্তু 36,000 টাকা। এখানে যে অবস্থায় আছে ওই অবস্থায় 36,000 টাকা। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি নেবেন। 3 চেসিসে গাড়ি নেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই আসবেন সরিষাবাড়ি সুমন ভাইয়ের কাছে। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়ে সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি নেবেন।